আমাদের দেশে তো এই সামনে শোবে বরাত আসবে মাঘ মাসের পরেই ফাল্গুন মাসে ঠিক না এই শোবে বরাতের সময় বাবারে আপনাদের এখানে হয় না হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা মেদিনীপুর আমাদের আবার বর্ধমানে অনেক গ্রামে কি করে জানেন হালুয়া রুটি আবার বলে গোটা ঘরে ছেলে দিকে বলে মোমবাতি দে দাদির আবার পয়সা দেয় বোম নিয়ে এসে ফাটা তোর দাদো কবরে ঘুমিয়ে গেলে জেগে যাবে তাহলে গিরামে মনে হচ্ছে জানো অ্যারাডোমে বোম ফুটছে যুদ্ধ চলছে আমেরিকা দাঁড়াম দুরুম পটাম ফুটু দাদি কি বলছে জানে গোটা ঘরে মোমবাতি জ্বালা বললে কেন বললে ওই দিনে সবে বরাতের রাতে তোর দাদো আসবে অন্ধকারে হুঁজট খেয়ে যাবে আল্লাহ কবরে কি হচ্ছে তা ঠিক নাই সবে বরাতে তারা হালুয়া রুটি খেতে হবে কি বুঝলে আর ই কি করেছে ঘরে এক জায়গায় ভালো করে বেগনেতে রুটি আর হালুয়া রেখেছি বলে কে খাবে গো দাদি বললে খাবে তো দাদ এরা সব ঘরের ভেতরে এসে কুকুরে খাচ্ছে হ্যাঁ খেয়ে চেঁচে পুচে চলে গেছে বলে দেখলি তোর দাদু শূন্য তাদাই করে খেয়ে গেছে আল্লাহ কুকুরটাও দাদো হলো কুকুর মনে মনে ভাববে ভালো হয়েছে আমি একটা দাদো সাজতে পেরেছি এদের হাল সেই মরা মানুষ কখনো খাবার খায় কথা বলেন না বলেন এর থেকে দুঃখ রাখার জায়গা কিছু না এই আকিদা যাদের আছে আমি একটা জলসা আমার অনেক দিন আগে শুনেছেন আমার এলাকায় কি বুঝলেন একটা গ্রাম আছে আমি গ্রামের নাম লুব না তারা আমার গোলসি বাজারে বলেছে আমাকে শুনি শুনি আমরা কি বুঝি না কাদের লেগে বলেছে একজন পিস মারা গেছে তার মাজার হয়েছে তার বাড়িতে কুকুর ছিল সেই কুকুরটা মারা গেছে তারও মাদার করেছে হারাম তারও করে জোরে বলুন এদের করার তার আল্লাহ তালা সেরেক থেকে বাঁচা সকরে জোরে বলুন আমিন থেকে বাঁচান আজকে তো আমি নিজে দিকে বলেছি গতকালকে বলে এসছি যে আমার ভাই আমাদের দেশের কিছু লোক বলছে কি যে হ্যাঁ এমন তাবিজ দাবো কেউ যদি পালিয়ে যায় অনেকজন পালিয়ে যায় না যায় না পালিয়ে যায় না ছেলে পালি গেছে কোনো মেয়ে পালি গেছে বাড়ি থেকে তো অনেক আমাদের দেশের ভণ্ড হুজুর বেরিয়েছে ঘন্টার মধ্যে তাবিজ করে এনে এরকম আছে না দিচ্ছে মোবাইলে পেপারে যারা বলছে ঘন্টার মধ্যে গেলে এনে দেবো এই হারামখোর গুলোকে আমার কাছে নিয়ে আসুন এদিকে ধরে আমি মোদিজির কাছে নিয়ে যাব কেন বিজয় মালিয়া নীরব এরা হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়েছে এই মালগুলো কি বলবো এনে দে কথাটা বুঝতে পারেননি তো বাহাত্তর ঘন্টার মধ্যে পালিয়ে গেলে এনে দিতে পারে ওরাও তো পালিয়ে এনে দে করে তখন এদিকে বাড়ি হবে হারামখর ধোকাবাজার একটা জায়গা থাকে আপনি পলাশিতে যান কিংবা থানার পাড়া বাজারে কোনো ল্যাবরেটরিতে যান যদি রক্ত দেন ফট করে একবারে রোগ ধরা পড়ে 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 না রক্ত দিয়ে ভালো করে রোগ ধরা পড়ছে না আর আমাদের দেশের কিছু জিলাপি হুজুর বেরিয়েছে তারা জামা মেপে রোগ বলে দিচ্ছে আর এরকম যদি জামা কেউ মেপে দেয় আমাদের দেশের মায়েরা এত দুর্বল বলে বলবিটা দারুন জানে বালালো কি বুঝলেন কিন্তু ঘোড়ার ড্যাং জানে তুমি ওটাই বুঝেছ কেন হ্যাঁ আপনাদেরকে বলে যাই আপনি রাতের বেলায় যদি এইখান থেকে পাঁচ কিলোমিটার দূরে কোনো বাস স্ট্যান্ডে নামেন রাত একদম গভীর রাত রাত দুটো বাইসছে। আপনি যদি হেঁটে হেঁটে আসেন দেখবেন ওই পায়ের আওয়াজে মনে হয় পেছনে আর একজন হেঁটে আসছে মনে হয় না হয় না যাদের দিলটা দুর্বল আছে তারা এসে ভয় খেয়ে যাবে বউ বললে এত ভয় খাচ্ছ কেন পেছনে হেঁটে আসছে সকালবেলা হুজুরের কাছে যেতে হবে হুজুরের কাছে গিয়েছি আমি রাতের বেলায় মারাত্মক ভয় খেয়েছি পেছনে মনে ছিল হেঁটে হেঁটে কে আসছে বলে দেখি জামাটা খুলো ওরে বাবরে জেনের ছটা তো আমরা হবে জেনের গায়েতে আইনা আছে নাকি ছটা মেরেছে হ্যাঁ বলছে জেনের ছটা মেরেছে ছটা তো আয়নাতে মারা যায় ঠিক কিনা কথা বলে এই যে ঘড়িটা আছে দেখেন ছটা মারা হবে হবে না হবে না আয়নাতে ছটা মারা হয় এমনুস আল্লাহ জেনের গায়ে কে আবার আল্লাহ আয়না লাগিয়ে দিলে যে ওরা ছটা মারে ছটা মেরেছে কি দিতে হবে তাবিজ একজন হুজুর চব্বিশ পরগনায় জলসার শেষে তাবিজের ডিব্বা নিয়ে বসেছে তিনি এক ঘন্টার তাবিজ বেজলেন কিসের এইটা ছেলে হওয়ার ছেলে হওয়ার তাবিজ পাঁচশো এক টাকা কিসের কত বললাম পাঁচশো এক টাকা আপনার রোগ ভালো হওয়ার তাবিজ হচ্ছে আপনার দু হাজার টাকা ক্যান্সারের তাবিজ চার হাজার এক টাকা সব এরকম করে তো পাঁচশো টাকার তাবিজটা এত বড় আমি বলো হুজুরের কাছে এক লাখ টাকার তাবিজ নিলে তো দশ টাকা লড়ি নিয়ে যেতে হবে

হ্যাঁ আমার নবী পৃথিবীর মানুষকে বলে দাও তোমাদের মধ্যে কিছু এমন মলবি থাকবে যারা নিজেদের পেট ভরাবার জন্যে আমার কোরআনের আয়েতকে লুকিয়ে দেবে তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না আমি আল্লাহ কেয়ামতের দিনে এদিকে কঠিন আজাবে মুবতালা করে দেব আল্লাহ ওই সমস্ত নেমো খারাম হুজুরদের ভণ্ডদের কাছ থেকে আল্লাহ কমকে হেফাজত করুক বলুন আমিন আল্লাহ হেফাজত করুক চলুন আরও একটু আগে যেটা বলছিলাম হাততুলে বলুন তো আজ থেকে নামাজ কে কে ফজর থেকে ধরবেন হাত তুলে বলুন সকলে জোরে বলুন ইনশাল্লাহ আমার যুবক দিকে বলছি নামাজ ছাড়বেন না মমিনদের আখলাখ বলছিলাম এক নম্বর সলা সলাতিহম খসিউ তারা নামাজ পড়লে খুশো খুজুর সঙ্গে নামাজ পড়ে দিন কাদবলাহালমো মিনুন আল্লাহ দীন আহুম তিস সলা তিহিম খুন ওয়াল্লাদীন আহুম আনিল্লাক এবং তারা নিজেদিকে গোনা কাটা থেকে বঞ্চিত রাখে সব্বাই পাপ মুক্ত জীবন গর্ব জরে বলুন ইনশাল্লাহ আমার মুসলমান ভাই সুদ হারাম সুদ খাবেন না ডাড়ি মারা হারাম ডাঁড়ি মারবেন না লোকের সম্পত্তি মারা হারাম মারবেন না লোকের হক মারা হারাম মারবেন না ঘুষ দেওয়া নেওয়া হারাম খাবেনও না আর দিবেনু না শুধু তাই নয় আমার মুসলমান ভাই একটা কথা মাথায় রাখবেন ভালো করে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাপ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করো বলুন আমি আল্লাহ আমাদিকে পাপ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক যাদের মনে হচ্ছে আমি পাপ মুক্ত জীবন করতে পারছি না আমি ইয়াসিন বলে গেলাম চল্লিশ দিন তাহাজ নামাজ পড়ুন আল্লাহ আপনাকে পাপ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করে দিবেন আপনি পাপ মুক্ত জীবন করতে পারবেন চল্লিশ দিন তাহাজ পড়ুন আল্লাহর কাছে চলুন আগে চলুন এরপরে আর তারা যেন যথারতভাবে জাকাত প্রদান করে এটা তিন নম্বর তারা জানো যত ভাবে জাকাত প্রদান করে যারা জাকাত দেয় না জাকাত ফরজ হয়েছে তারা লেখে নিয়ে যান তারা জাকাতের মাল খাচ্ছে কিসের মাল বললাম জাকাতের মাল অনেক মালদার আছে জাকাত দেয় না জাকাত ফরজ হয়ে গেছে জাকাত দেয় না তারা জাকাতের মাল খাচ্ছে আল্লাহর কাছে তাদেরকে হিসেব দিতে হবে তোমরা এতিম মিসকিনের মাল খাচ্ছ আল্লাহ কোরআনে যত জায়গায় নামাজের কথা বলেছেন আল্লাহ তত জায়গায় জাকাতের কথা বলেছেন আকিম যত জায়গায় নামাজ তত জায়গায় জাকাত আমার মুসলমান ভাই আরও একটু আগে চলুন এটা গেল একটু এগিয়ে চলুন বুঝতে পারবেন এবং তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে আল্লাহ শরীরের মধ্যে সব থেকে কিমতি সব থেকে ইমান রক্ষা করার দামি জিনিস যেটা দিয়েছে সেটা হচ্ছে আপনার লজ্জায় স্থান নারী এবং পুরুষের যারা আমার যুবক ভাই আছেন তাদেরকে অনুরোধ করবো তোমার যে যৌবনটা আছে এই যৌবনটা তোমার যে বিবি আছে তার হক যারা কোনো বিবাহ হয়নি তোমার যে বিবি হবে তার হক এইটা তুমি অন্য জায়গায় খরচ করো না ওরা বুঝছি না কানা বলে দাও ব্যবিচার করা তো দূরের কথা যে রাস্তায় জিনা হয় ব্যাবিচার হয় ওই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না কেউ করবেন না জোরে বলুন ইনশাল্লাহ